মালটা করা রে দোস্ত।
সেই
করা রে
হ্যাঁ কেমন?
একবারে অরিজিনাল, এর এর মতো হয় না।
হ্যাঁ সেই করা। এই থাম, প্রতিদিন প্রতিদিন আইয়া ফাও মদ খাইয়া যাস, একদিনে তো নিয়ে আস না। তোর বাপের কি টাকা পয়সা কম আছে রে?
দোস্ত, মজা করিস না সর।
আরে যা বাড়িতে যা, টাকা নিয়ে আয়।
কি রে ভাই, কি কয় এগুলা?
ঠিকই তো কইছে, হয়তো ঠিকই কইছে। প্রত্যেক দিন আহ মনে করো যে যখন আমরা বহি তখন আহে, তার আগে আর আহে না।
এই থাম, আমি কি ইচ্ছে করে টাকা না নিয়ে হই? আমার বড় ভাই আমার টাকা পয়সা দেয় না, আমি টাকা পয়সা চাইলেই আমার মারতে যায়। তবে ওই মদ তোরাই খা, আমার খাওয়া লাগবে না, তোর মদ তুই খা।
আরে একটু দিয়ে বাসায় বাড়াই দাও। জায়গা ভালো হয়েছে।
যাই।
আমার টাকা লাগবো।
তোর কি টাকা তুমি ডেলি?
এত কথা কয় না তো, টাকা লাগবো, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, তুই টাকা তখন হচ্ছে তখন আমি টাকা লিগা আমি কি টাকা গাছের গদার নাকি গাছের গুড়ানি?
মেজাজ মেজাজটা গরম করো না,
হ্যাঁ, তুই সারাদিন কাম করছিস, কাজ করছিস, তুই টাকা গুড়ো, তুই কতদিন পুরো আমি টাকা দাও, কতদিন পুরো টাকা তুমি? আরে কোন কথা, যা ধর এই পঞ্চাশ টাকা যা, কই যাবি যা। আরে হ্যাঁ
তোমার টাকা তুমি রাখো। পঞ্চাশ টাকা দিতেছো, আমার পঞ্চাশ টাকা হইব না।
ওই না, তুই বাচ্চা বেড়া বেড়া, আচ্ছা বেড়া যা।
আমি দেখতেছি
হ্যাঁ দেখতেছি, তুই দেখিস যা, যে টাকা বেঁধে তুই তুই আবার আহিস দেখিস অনেক। হ্যাঁ তুই থাকতে থাকতে ভাল লাগে না, ওগো জ্বালা সংসারে গোষ্ঠী খিলাইলাম।
কি ব্যাপার, এত তাড়াহুড়া করে এভাবে রুমের মধ্যে গেল কেন?
টাকা কই, টাকা দিব না, টাকা তো আমার লাগবেই, টাকা দিব না, এটা আমার বাপের সম্পদ।
ও এরকম পাগলের মতো কি খুঁজতেছে? এই রুবেল, শিমুর কি হয়েছে? হ্যাঁ, ও পাগলের মতো টাকা খুঁজতেছে কেন?
পাগলের মতো টাকা খুঁজতেছে মানে কি কও তুমি?
আরে হ্যাঁ, তুমি আমাকে জমি বর্গা দেওয়ার জন্য এক লক্ষ টাকার বান্ডেলটা দিছিলা না, সেই টাকাটা আমি তোষকের নিচে রাখছি, ওই টাকাটা ও নিয়ে নিছে।
হ্যাঁ, ওইটা করে নেবো কেন? সর,
আর আরে বিশ্বাস হতেছে না, তুমি রুমে গিয়ে দেখ।
খারাপ, তুই এমনি করে কই যাস? হ্যাঁ, এই টাকা রাখছি আমি জমি কাজ করার লাগে, টাকা তুই নিছিস কে?
টাকা দাও।
এই টাকা দেবো না, এতগুলো টাকা নিয়ে দিয়েছিস কে?
এই টাকা তোমার একলা হক না, এই টাকা আমার হক আছে। আমার বাপ, তুমি বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকো। আরে এত কথা কো না, আমার টাকা লাগবে, টাকা দাও।
সর, বাপ তোর বড় ভাই বলে
তোমার জামাইরে সাবধান করো, নতুন আজকে একটা এদিক ওদিক হয়ে যাবো, কই দিতেছি। টাকা দাও।
কি রে, কি রে দিকে দিকে যাবো, কি রে দিকে?
তুমি আমার মারলা, তুমি আমার মারলা,
হ্যাঁ, মারবার কি করবো?
মারছো না? হ্যাঁ,
তোমার
দেখে নেব তোমার আমি।
তুই যা, কি দেখে নিবি দেখ। ফালতু পোলাপান লেগে চলো, তুমি জানো সব মাদকাসক্ত পোলাপান লগে করে। একটা দিন আমি তার কোনো কাজ দিতে পাই না জানো, আর যেদিন পাই দিদি পোলাপান লেগে নেশা করে পড়ে রয়েছে, আর নাহলে কারোর সাথে নেশা করতেছে, চোখে দেখে না দেখে বান করে আমি চলে আসি, কারণ তো বড় ভাই তাই। কিন্তু তোমার কোনো সময় বলি না।
এই জন্য গায়ে হাত দিলা তুমি? চুল কি একটা অলক্ষণে কাণ্ড হয়ে গেল।
কি রে এমন হাঁপাইতেছিস কি হয়েছে তোর?
হাফাবি না কি করবো? আমার বড় ভাই সব সম্পত্তি মনে হয় একলাই খাইবো, আমি কি আমার বাপের পোলা না? হ্যাঁ, ও ওই কি সবকিছু, ও কি সবকিছু মালিক? আজকে ঘরে এক লাখ টাকা ছিল, টাকাটা আমি লইয়া আনতে চাইছিলাম, আমার ধরে মারলো। আমি এটার একটা মীমাংসা চাই।
আরে তুই বুঝোস না, হ্যাঁ সব একাই খাইবো, এর লেগে এমন করতেছে।
একলা খাইবো? একলা খাওয়াইতেছি, একলা।
বন্ধু চল তোর বড় ভাইরে মাইরা লাই।
ঠিক কথা কইছ।
হেই এটা কি কস? না না
তুই যদি না থাকস তাহলে থাইস না, দেখ গা।
হ্যাঁ
না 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 এর ভিতরে আমি নাই।
তা তুই যা, ভাই চল। ভাই
তোরা তোর ভাবি কো?
তোমার লাগে তোমার লাগে আমি খাবার নিয়েছি ভাই আজকে।
তুই খাবার লবি কে? তুই তোর ভাবি।
না, আমার আজকে খুব শখ হয়েছে তোমার নিয়ে যাতে খাও ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ভাত লইছে যখন তাহলে তুই খাইয়াই কামটা শুরু করি দিয়ালা। কে জংলা জঙ্গলি ফেলাই লইছে বাতে। আল্লাহু আকবার। তোরা এমনি করছিস কে?
ভাই আমি খাওয়াই দেবো তোমারে।
তুই এখন খাওয়াই দিবি মানে? আমি খেতেছি, এত মেকামি করা লাগবে না, বড় হয়েছে তো হয়েছে না, খাইলে হাত দেওয়া লাগবে না। কি করতেছিস, কি করতেছিস এইসব? শিবু
মরছে, চল।
ওই যাইতেছ গা, এটা ব্যবস্থা করবি না?
দাঁড়া, তুই দাঁড়া, বলতে সব তুই দেখে নেবো।
ভাবি শিমন আমার বড় মেরে লেছি।
হ্যাঁ না, এটা তুমি কি কথা কইতাছো?
হ্যাঁ মেরে লেছি।
মা, মা গো, তাড়াতাড়ি এদিকে নাও। মা, আমার বড় বড় নাকি মাইরা ফেলেছে।
আরে আল্লাহ রে, কি হইলো রে?
ওরে বাজান রে, আল্লাহ রে।
রুবেল, এই রুবেল, তুমি আমাদের ছেড়ে এইভাবে চলে যেতে পারো না। মা, এই মা, এ আল্লাহ, এ কেমন দুনিয়া! একটু স্বার্থে আঘাত লাগলো তো এই মানুষটাকে দুনিয়া থেকে সরিয়ে দিল।
এই লাশ কই লাশ?
এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এই যে, এই যে।
মা, মার কি হইলো?
বুঝো না তো আমার কি হয়েছে? তুমি একটা না, তুমি দুই দুইটা খুন করছো। তোমার ভাইয়ের এই অবস্থা থেকে মা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
তুই তুই কিভাবে এই কাজটা করলি? তোর আপন বাইরে তুই মেরে ফেললি বলতো?
স্যার আমি জানি না কেমনে করছি স্যার। স্যার আমার মদের নেশা, বাবার নেশা, জুয়ার নেশা, স্যার এই নেশায় পড়ে স্যার আমি কোন থেকে কি করছি স্যার কিচ্ছু করতে না স্যার। আমার মাথায় কোনো কিছু কাজ করে না স্যার। স্যার আমার খারাপ কিছু বন্ধু বান্ধব ওকে পাল্লায় পড়ে স্যার আমি নষ্ট হয়ে গেছি স্যার। স্যার আজকে আমার ভাই, আমার মা, আমার পরিবার সব শেষ হয়ে গেছে স্যার। স্যার আমার থানায় লয়ে যান স্যার, আমার ফাঁসিতে ঝুলান স্যার। আমি আমি আজ বাঁচতে চাই না স্যার। আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাবি, তুমি আমার ক্ষমা করে দাও ভাবি, আমার ক্ষমা করে দাও।
ওঠ
আমার পায়ের সামনে থেকে সর।
ওঠ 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 ওঠ,
তোর মতো কুলঙ্কারকে আমি কোনোদিনও মাফ করবো না। ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান। আমি ফাঁসি চাই, আমি ফাঁসি।
চল চল আয়।
মা।